নমস্কার। মঙ্গল দুশো তিরিশ দিন পর তার নিচস্থ প্রভাব অর্থাৎ নিচ প্রভাব থেকে মুক্ত ঘটিয়ে বা ট্রানজিট ঘটছে, ট্রানজিট বা গোচর ঘটাচ্ছে মঙ্গল। কখন? আগামী সাতই জুন দু হাজার পঁচিশ রাত্রি দুটোর সময় মঙ্গল কর্কট রাশি অর্থাৎ তার নিচ ঘর থেকে মুক্তি পেয়ে রাশিচক্রের পঞ্চমতম ঘর অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর যারা মেষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? মেষ রাশির জাতক জাতিকারা এই গোচরটা মঙ্গলের এই গোচর শুভ না অশুভ? তা আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে মঙ্গল কিভাবে দুশো তিরিশ দিন পরে গোচর ঘটছে? কারণ যেখানে মঙ্গল একটা রাশিতে সর্বোচ্চ থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন, আর বক্রি হলে সেই মঙ্গল থাকে আশি থেকে পঁচাশি দিন, সেখানে দুশো তিরিশ দিন কিভাবে হতে পারে? মনে তো আপনাদের একটা প্রশ্ন আসতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, এর প্রশ্নের উত্তর হলো মঙ্গল মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করেছিল কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশে। কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ আপনার ডেটটা লিখে রাখতে পারেন। এবং মঙ্গল যখন মিথুন রাশিতে ত্যাগ করে কর্কটে প্রবেশ হলো কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশে, তারপরে মঙ্গল যে ট্রানজিট হওয়া উচিত ছিল কিন্তু মঙ্গল সেখানে ট্রানজিট করেনি। কি হলো? মঙ্গল সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশে কর্কট রাশিতে বক্রি হলো। কর্কট রাশিতে মঙ্গল বক্রি হয়ে গেল। তারপরে মঙ্গল কি হলো? মঙ্গল বক্রি হওয়ার পরে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল কর্কট রাশি ত্যাগ করে সিংহেতে গেল না, সিংহ রাশিতে এলো না, গিয়ে ব্যাকে গেল কোথায়? আবার মিথুন রাশিতে। মিথুন রাশিতে পুনরায় প্রবেশ করলো বক্রি হয়ে। আবার তারপর মঙ্গল কি হলো? চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল কর্কট অর্থাৎ মিথুন রাশিতে বক্রি থেকে ডাইরেক্ট অর্থাৎ মার্গী হলো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং ডাইরেক্ট হলো। তারপর মঙ্গল কি হলো? তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ, তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে পুনরায় মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করলো। এই তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ছয় জুন দু হাজার পঁচিশ পর্যন্ত অর্থাৎ মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করলো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি অক্টোবর থেকে ছয় জুন দু হাজার পঁচিশ পর্যন্ত দীর্ঘ দুশো তিরিশ দিন মঙ্গল কি হলো? কর্কট রাশি আর মিথুন রাশিতে বক্রি ও মার্গী দুটোই প্রাপ্তি হলো এই দুশো তিরিশ দিন। তাই মঙ্গল দুশো তিরিশ দিন পর পুনরায় গোচর বা ট্রানজিট ঘটছে। এই মঙ্গলের এই গোচর আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছে, সিংহ রাশিতে মঙ্গল কতদিন থাকবে? আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে। তা মঙ্গল যেহেতু সাতই জুন দু হাজার পঁচিশে এন্ট্রান্স করছে এই সাতই জুন দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে সিংহ রাশিতে। সাতই জুন থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত সিংহ রাশিতে মঙ্গল অবস্থান করে থাকবে। তারপরে মঙ্গল সিংহ রাশি ত্যাগ করে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশে কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। অর্থাৎ এই সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত দীর্ঘ বাহান্ন দিন এই মঙ্গল সিংহ রাশিতে থাকছে। এর ফলে মেষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবে? দীর্ঘ বাহান্ন দিন আপনার পঞ্চমে থাকছে মঙ্গলের এই গোচর যা মেষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন জানার আগে মঙ্গল সম্বন্ধে দু চারটে কথা আপনাদের সামনে উপস্থাপনা করছি। ভিডিওটা আপনার কাছে তথ্যবহুল এবং আপনার উপযোগী বলে মনে হবে ভিডিওটা। রবিচন্দ্রের গ্রহের পরে মঙ্গলের প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়ে রবিচন্দ্রের গ্রহের পরে। কারণ রবি সূর্য মানে কি প্রথম হচ্ছে কি হচ্ছে রবি চন্দ্র মঙ্গল, তারপর এরকম পড়ে। এবং রাশিচক্রে এই যে বারোটা ঘর আছে মেষ থেকে মিন পর্যন্ত, এই বারোটা ঘরের মধ্যে দুটো ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। দুটো ঘরে কি কি? এক হচ্ছে মেষ রাশি, দুই হচ্ছে বৃশ্চিক রাশি। যদিও একটা ঘর মঙ্গলের পজিটিভ, একটা ঘর মঙ্গলের নেগেটিভ ঘর ধরা হয়। মঙ্গল উচ্চস্থ হচ্ছে কোথায়? মকর রাশিতে। নিচস্থ হচ্ছে কোথায়? হচ্ছে আপনার কর্কট রাশিতে। আর মূল ত্রিকোণ হচ্ছে কোথায়? মূল ত্রিকোণ হচ্ছে মূল ত্রিকোণ হচ্ছে তার নিজের স্বক্ষেত্র অর্থাৎ মেষ রাশিতে মঙ্গল। মঙ্গলের তিনটে দৃষ্টি আছে। মঙ্গল যে ঘরে অবস্থান করে সেই ঘর থেকে চতুর্থ, সপ্তম আর অষ্টম যে ঘরে অবস্থান করে, কারণ পৃথিবীর বহির্কক্ষ গ্রহে তিনটে করে গ্রহের দৃষ্টি দেওয়া হয়েছে তিনটে করে ঘরে, সেখানে মঙ্গলের তিনটে দৃষ্টি চতুর্থ, সপ্তম, অষ্টম। মঙ্গলের সঙ্গে গ্রহদের কেমন সম্পর্ক আছে? মঙ্গলের সঙ্গে তিনটে গ্রহ অর্থাৎ রবি, চন্দ্র, রবি অর্থাৎ সূর্য, চন্দ্র আর বৃহস্পতি, এই যে তিনটে প্ল্যানেট আছে সূর্য, চন্দ্র, বৃহস্পতি, এদের সঙ্গে মঙ্গলের কম্বিনেশন খুবই ভালো, অর্থাৎ মিত্র সম্পর্ক রয়েছে। আর দুটো প্ল্যানেট কি কি? সেটা হচ্ছে শুক্র আর শনি। এই শুক্র শনি দেখবেন দুটো প্ল্যানেট আছে, তার সঙ্গে মঙ্গলের সম্পর্ক না মিত্র না শত্রু সমচোখে দেখে। আর মঙ্গলের যে শত্রু গ্রহ অর্থাৎ যে সহ্য করতে মানে কি বুধ, অর্থাৎ বুধের সঙ্গে মঙ্গলের কম্বিনেশন শুভ নয়। তাহলে মঙ্গল সম্বন্ধে একটা প্রপার ধারণা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। মঙ্গল আমাদের জীবনে কি প্রভাব রাখে? মঙ্গল স্পেসিফিক আমাদের দেহের ওপর, আমাদের দেহের ওপর কি প্রভাব রাখে জানেন? মঙ্গল আমাদের দেহের ওপর নির্দেশ করছে, আমাদের দেহকে নির্দেশ করছে প্রাণ শক্তি। আমাদের যে প্রাণ শক্তিটা আছে এটা নির্দেশ করছে মঙ্গল।
দেহের আবর্জনা আর যন্ত্রগুলি, যে আবর্জনার যে সমস্ত যন্ত্রগুলি আছে, যে বহিষ্কার করার যে যন্ত্রগুলি, সেগুলো নির্দেশ করে মঙ্গল। অর্থাৎ অন্ত্র, গ্রহ, মূত্রনালী, এক্সক্রেটারি গ্ল্যান্ড, এইগুলো নির্দেশ করছে। পিত্তের কার্য থেকে আরম্ভ করে শরীরে মল, মূত্র, রক্ত সঞ্চালনের ক্রিয়া, এইগুলো যাবতীয় নির্দেশ করছে আমাদের মঙ্গল। আমাদের শরীরে এইগুলো নির্দেশ করছে। মঙ্গল আমাদের মনের ওপর কি প্রভাব রাখছে? মঙ্গল আমাদের মনের ওপর প্রভাব রাখছে কি? কর্ম করবার ইচ্ছা, কর্মের প্রবৃত্তি, কর্মের প্রেরণা, সব ব্যাপারে যে কর্ম পরিণত করার ঝোঁক, আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা, আয় এবং নিজের শ্রেষ্ঠত্ব বিশ্বাস, নিজেকে শ্রেষ্ঠত্ব বিশ্বাস। মঙ্গল আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? মঙ্গল আমাদের ভাব জগতে প্রভাব রাখছে তেজস্বিতা, শৌর্য, বীর্য, শক্তি, অহংকার, গর্ব, ক্রোধশীলতা, হঠকারিতা, স্বাধীনতা প্রিয়তা, গঠন শক্তি, বাদ, বিসম্বাদ, কার্যকারিতা, তীব্র বেদনা বা যন্ত্রণা, এইগুলো নির্দেশ করছে আমাদের ভাব জগতে। কেন এগুলো আলোচনা করলাম? তাহলে মঙ্গলের যে ট্রানজিট হচ্ছে আপনার পঞ্চমে, পঞ্চম থেকে কি ফল পাবেন তবে আমরা বুঝতে পারবেন। যাই হোক, মঙ্গল তাহলে ট্রানজিট করছে কখন? সাতই জুন দু হাজার পঁচিশ রাত্রি দুটোর সময় মঙ্গল আপনার চতুর্থ থেকে শিফট করে আপনার পঞ্চমে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর মেষ রাশি কি ফল পাবে? এই মেষ রাশি ফলাফল জানার আগে বলি মঙ্গলটা কে? আপনার রাশির অধিপতি। এই রাশির অধিপতি আবার অষ্টমপতি। কোথায় ছিল? দীর্ঘদিন আমরা চতুর্থে, অর্থাৎ নিচস্থ হয়েছিল। রাশির অধিপতি যখন নিচস্থ হয় শুভ নয়, কারণ রাশির অধিপতি যখন নিচস্থ থেকে মুক্তি ঘটে আগামী সাতই জুন দু হাজার পঁচিশ রাত্রি দুটোর সময় শিফট করে আমরা পঞ্চমে চলে যাচ্ছে, অর্থাৎ সিংহ রাশি প্রবেশ করছে। এই পঞ্চমে মঙ্গল আপনার ক্ষেত্রে অনেক শুভদায়ক। আপনার ক্ষেত্রে এই যে ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট আপনার ক্ষেত্রে শুভদায়ক হবে। কি শুভ ফল পাবেন? এই সময় আপনার বুদ্ধিটাকে অনেকে তীক্ষ্ণ করে তুলবে। এই তীক্ষ্ণ বুদ্ধির কারণে আপনি অনেক কাজ অনায়াসে বুদ্ধি দ্বারা করতে সক্ষম হবেন, অনেক অনায়াসে সেই কাজটা সক্ষম হবে। শুধু বুদ্ধি নয়, রাশির অধিপতি পঞ্চমে থাকার ফলে আপনার প্রতিভা, যে দীর্ঘদিন যে সুপ্ত প্রতিভা ছিল, বিকশিত করতে মঙ্গল এই সময় সাহায্য করবে, বিশেষভাবে সাহায্য করবে। যারা এডুকেশন সেক্টরে আছেন মেষ রাশির জাতক জাতিকারা, পঞ্চমে মঙ্গল আপনার এডুকেশনের সর্বদিক থেকে শুভ ফল দেবে। আপনার এই সময় বিদ্যা বুদ্ধিকে মানে কি বিকশিত করতে সাহায্য করবে এবং আপনার রেজাল্ট মনোপ্রীত করে তুলবে। কারণ মঙ্গল আপনার কোথায় বসে হচ্ছে? পঞ্চমে। রাশির অধিপতি পঞ্চমে শুভদায়ক। যারা প্রেমিক প্রেমিকা আছেন মেষ রাশির জাতক জাতিকারা, পঞ্চমে মঙ্গল এই সময় প্রেমের ক্ষেত্রে বিশেষ সাফল্য দেবে এবং নিজেদের মধ্যে ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে সাহায্য করবে মঙ্গল।
কারণ পঞ্চমে মঙ্গল প্রেমের ক্ষেত্রে অনেক দিক থেকে শুভ ফল পাওয়া যায় পঞ্চমে মঙ্গল ফলে। পঞ্চমে মঙ্গল যা মেষ রাশি জাতক জাতিকারা এই সময় আমোদ প্রমোদ আহ্লাদে থাকতে বিশেষ সহায়তা, বিশেষভাবে সহায়তা করবে। তবে অতিরিক্ত আমোদ প্রমোদ বা আহ্লাদ বা বিলাস ব্যসনের জন্য কিছু অর্থ খরচ হতে পারে, অর্থহানি করতে পারে অতিরিক্ত করার কারণে। পঞ্চমে মঙ্গল, এবার আমি যারা সন্তানের চিন্তা করছেন, পঞ্চমে মঙ্গল মেষ রাশির যাদের সন্তান বিষয়ে শুভ না। যারা সন্তান নিয়ে চিন্তা করছেন আমার সন্তান কেমন থাকবে, সন্তান বিষয়ে শুভ না। এই সময় সন্তানের আহ একটু সমস্যা হতে পারে। তবে যারা সন্তান নেওয়ার জন্য আগ্রহী, সন্তান নতুন সন্তান কি ভূমিষ্ঠ হওয়ার জন্য যারা করছেন, চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে পঞ্চমে কেতু মঙ্গলের যোগ এই সময় শুভদায়ক না। পঞ্চমে কেতু মঙ্গলের যোগ, পঞ্চমে মঙ্গল। এবার আমি বলেছি, পূর্বে বলেছি যে চতুর্থ সপ্তম অষ্টম তিনটে দৃষ্টি আছে। পঞ্চম মঙ্গল চতুর্থ দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার অষ্টম ভাবকে, পাঁচ ছয় সাত আট, অর্থাৎ অষ্টম ভাবকে দেখবে। এর ফলে উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি পেতে শুভ ফল দান করবে উত্তরাধিকার ক্ষেত্রে, এবং জীবন বীমার দ্বারা এই সময় কিছু লাভবান হতে পারেন এই সময়। এছাড়া অষ্টমে মঙ্গলের দৃষ্টি যা গোপনভাবে কিছু আর্থিক দিকে লাভবান হতে সাহায্য করবে গোপনভাবে। পঞ্চমে মঙ্গল সপ্তম দৃষ্টিটা দেখছে কোথায়? পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ একাদশকে দেখছে, আয় ভাবকে দেখবে। এবার আয় ভাবকে যখন দেখছে, এর ফলে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। মঙ্গলের মতো গ্রহ যখন একাদশ ভাব আয় ভাবকে দেখছে আপনার রাশির অধিপতি, ফলে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। এই এই সময় আপনার উচ্চাকাঙ্ক্ষা হঠাৎ বৃদ্ধি পাবে। এবং তবে পঞ্চমে মঙ্গল একাদশে মঙ্গল, যেহেতু পঞ্চমে মঙ্গল এবার একাদশে মঙ্গলের দৃষ্টি, তার সন্তান বিষয়ে এই যোগ শুভ না, সন্তান বিষয়ে শুভদায়ক না। পঞ্চমে মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা করে দেখবে আপনার দ্বাদশ ভাবকে দেখবে, অর্থাৎ ব্যয় ভাবকে দেখবে, যা আপনার কিছুটা ব্যয় দিতে পারে, আকস্মিক ব্যয়, তবে সেই ব্যয়টা আপনার প্রয়োজনে হবে, প্রয়োজনে আপনার প্রয়োজনে সেই ব্যয়টা করে ফেলা থাকবেন। তবে দ্বাদশী মঙ্গলের দৃষ্টি থাকার ফলে আপনার রাশির অধিপতি দ্বাদশের দৃষ্টি যা স্থলপথে কিছু ভ্রমণ পেতে সাহায্য করবে মঙ্গল। এই ছিল মেষ রাশির জাতক জাতিকারা মঙ্গলের গোচর কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, আর আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমার যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।